আব্দুল্লাহ হাফসা আপনি লিখেছেন, হায়েজ নেফাজের কতদিন পর সালাত আদায় করা যাবে? সাদিয়া ইসলাম আপনি লিখেছেন, পিরিয়ডের নির্ধারিত সময়ে জরায়ু থেকে যে কোনো রং বের হলে কি তা পিরিয়ড হিসেবে ধরতে হবে? তাসনুবা নৈরিত আইডি থেকে আপনি লিখেছেন, পরিবার পরিকল্পনাতে চাকরি করা কি হারাম? আব্দুল্লাহ হাফসা আপনি লিখেছেন, আমি একজন নারী, আমি যদি পর্দা করে বাইরে যাই আর প্রয়োজনে দোকানদারের সাথে কথা বলি তাহলে কি গুনাহ হবে? আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন, শিশু জন্মের ষষ্ঠ দিন রাতে শিশুর মাথার কাছে চাল, কাগজ, টাকা রাখা, এতে নাকি শিশুর ভাগ্য লেখা হয়, এই কথা কতটুকু সত্য? চলে যাচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে। তাসনুবা নৈরিত আইডি থেকে আপনি লিখেছেন, পরিবার পরিকল্পনাতে চাকরি করা কি হারাম? যদি এমন কোনো পদে আপনি চাকরি করেন যে পদের সাথে সরাসরি কোনো পরিবার পরিকল্পনা বলতে যেটি বোঝায় স্থায়ীভাবে মানুষকে সন্তান নেওয়া থেকে বিরত রাখা ইত্যাদি ক্যাম্পেইন করা, এরকম কোনো কাজ না থাকে, তাহলে সেক্ষেত্রে শরীর সেই কাজটা জায়েজ হতে পারে। তারপর আপনার কাজে পরোক্ষভাবে যদি শরিয়া বিরোধী কোনো কাজের সহযোগিতা হয় তাহলে সেটি আপনার জন্য করা উচিত নয়, সেই চাকরি অ্যাভয়েড করতে হবে। ফারদুল্লাহ হাফসা আপনি লিখেছেন, আমি একজন নারী, আমি যদি পর্দা করে বাইরে যাই আর প্রয়োজনে দোকানদারের সাথে কথা বলি তাহলে কি গুনাহ হবে? একান্ত প্রয়োজনে যদি আপনি বাইরে যেতে হয় কেনাকাটার জন্য, আপনার সংসারে কোনো কাজের জন্য, কোনো পুরুষ নেই বা এই মুহূর্তে নেই, আপনার যেতে হচ্ছে, তো আপনি পর্দার সাথে যদি যান এবং কোনো দোকানদারের সাথে আপনার প্রয়োজনীয় কথা সারেন, কথার মধ্যে আপনি কণ্ঠের মধ্যে কোনো কোমলতা সৃষ্টি করা ছাড়া করেন, অসুবিধা নেই, সেটি আপনার জন্য জায়েজ হবে। সাদিয়া ইসলাম আপনি লিখেছেন, পিরিয়ডের নির্ধারিত সময়ে জরায়ু থেকে যে কোনো রং বের হলে কি তা পিরিয়ড হিসেবে ধরতে হবে, যদিও তা অনেক অল্প পরিমাণেই হোক না কেন? বোন সাদিয়া, পিরিয়ডের সময় নির্ধারিত সময়ে যদি আপনার নির্দিষ্ট যে কালারগুলোকে মাসিকের রক্ত হিসাবে গণ্য করা হয়েছে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, তাহলে সেক্ষেত্রে এটা পিরিয়ড হিসেবে গণ্য হবে। আর যদি সেখান থেকে এমন কিছু বের হয় যেটা মানে মাসিকের যে কালার, পিরিয়ডের যে কালার সেটার মধ্যে না পড়ে, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু মাসিক হিসাবে ধর্তব্য হবে না। আব্দুল্লাহ হাফসা আপনি লিখেছেন, হায়েজ নেফাজের কতদিন পর সালাত আদায় করা যাবে? হায়েজ নেফাজ শেষ হওয়ার পরপরই আপনি সালাত আদায় করবেন, কোনো দিন নয়। হায়েজ শেষ হয়ে গেছে, যে ওয়াক্ত শেষ হয়ে গেছে, গোসল করে সে ওয়াক্ত থেকে আপনি সালাত আদায় করবেন। নেফাসের ব্যাপারে একই কথা, যখন সন্তান প্রসব পরবর্তী রক্ত দেখা যাবে, ব্লিডিং শেষ হয়ে গেছে, আপনি গোসল করে সালাত আদায় করবেন। এমন নয় যে আজকে হায়েজ শেষ হলো আগামীকাল থেকে সালাত আদায় করবেন। অনেক মা বোনরাই ভুলটা করে থাকেন যে মাসিক তাদের পিরিয়ড যেদিন বন্ধ হয় ওই দিন আর ওই সালাতগুলো পড়েন না, পরের দিন থেকে একসাথে শুরু করেন, এরকম আলস্যতা করেন। এই আলস্য কিন্তু গুনাহের কারণ হবে। আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন, শিশু জন্মের ষষ্ঠ দিন রাতে শিশুর মাথার কাছে চাল, কাগজ, টাকা রাখা, এতে নাকি শিশুর ভাগ্য লেখা হয়, এই কথা কতটুকু সত্য? সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া বিষয়, কুসংস্কার। মানুষের জন্মের 50,000 বছর আগে তার ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন। প্রতি বছর লাইলাতুল কদর আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকেন। বিধায় জন্মের পর মাথার কাছে এই সমস্ত চাল, কাগজ, টাকা ইত্যাদি রাখলে তার ভাগ্যে ভালো কিছু লেখা হবে এমনটি মনে করে এটা শিরকপূর্ণ বিশ্বাস হবে। একজন ইমানদার শিরকপূর্ণ বিশ্বাসে বিশ্বাসী হতে পারে না।